বন্ধুরা, আজ আমার জন্মদিন আর আমার বর আমার জন্য একটা পার্টির আয়োজন করেছে। সেই সম্পূর্ণ ব্যাপারটা থাকছে এই ভিডিও জুড়ে, তো মনোযোগ দিয়ে দেখুন যদি ভালো লাগে। আর এটা ছিল একটা সারপ্রাইজ পার্টি। আমি তো ভেবেছিলাম ও ভুলেই গেছে আমার বার্থডে, কিন্তু ও মনে রেখেছে এবং আমার জন্য কেক এবং খাওয়া দাওয়া হয়েছে। তো আমি ভীষণ খুশি।
এটা আমার আর মার জন্য আর বাবার জন্য।
এভাবে কিন্তু আমার না পড়ে যাবে।
ওই ফ্যানটা একটু অফ করে দাও। আসলে দেখছি যে
হুম হুম হুম।
খুশি
একটা খাদ্য আছে না
Wow! Happy birthday to you. Tata. Happy birthday to you.
কাটো। হ্যাঁ, তুমি আমি একসাথে কাটি। ওই টি শার্টও পরে রাখো।
Happy birthday to you. Happy birthday to you.
R happy birthday আজকে।
আজকে তোমার আর মার আর আমার হ্যাপি বার্থডে।
এটা আজকে মার হ্যাপি বার্থডে।
দেখি সরো তুমি, ছাড়ো। খায় না কিছু না, কিন্তু এমন একটা
একটু নিয়ে আসছে।
দারুণ। খাওয়া
ওয়াও, কেকটা তো দারুণ।
ঠিক আছে।
না, এখন রাস্তা নাকি?
আমার
কেকটা যা দারুণ খেতে বন্ধুরা, কিন্তু দুঃখের বিষয় খুব সুন্দর করে আমি কাটতে পারছিলাম না। আমার শরীরটা এদিন খুবই খারাপ ছিল, আমি তো যেতেই চাইছিলাম না, তো আমাকে জোর করে নিয়ে গিয়েছিল। তো আমি সামান্য কেক কাটতে চেয়েও নষ্ট করে ফেলতেছি। এবার আমরা দারুণ দারুণ সব খাওয়ার দাবারের আয়োজন করেছি। এই যে দেখেন ফ্রাইড রাইস, চিলি চিকেন, এটা আমার জ্যাঠামশাইয়ের রেস্টুরেন্ট, এখানে চিকেন ফ্রাই ছিল। রান্নাবান্না তো দারুণ দারুণ খেয়েছি। আর আজকে বর আমাকে দিচ্ছে প্লেটে সার্ভ করে, আমাকে খাইয়েও দিবে। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আসলে ভয়েসটা জোরে দিতে পারছি না, আশেপাশে লোক জানতে পারলে প্রচুর প্রচুর সমস্যা।
চিকেনটা খা ওর জন্য, এইটা আর ওইটা পার্সেল নাও, বাসায় দিয়ে খাওয়া এখানে। হ্যাঁ,
ও এখন ভাত খাবে না।
তো ও চিকেন যেটা খাচ্ছে ওইটা খা।